আসসালামু আলাইকুম, আমি Shahri Ashraf from Arabi Creator. আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনারা তো জানেন যে দীর্ঘ 2 বছর ধরে আমি একটি অনলাইন কোর্স করাচ্ছি, যে অনলাইন কোর্সটি আমরা 2 বছর ধরে সফলভাবে করে আসছি। আপনারা ইন্ডিয়া এবং বিভিন্ন দেশ থেকে আমার এই কোর্সটি জয়েন করেছেন। তো আমাদের এই কোর্সে এই পর্যন্ত আমরা 10টি ব্যাচ আমরা কমপ্লিট করেছি এবং 11 নম্বর ব্যাচটিও এবার শেষ হয়ে গিয়েছে। তো 12 নম্বর ব্যাচটির জন্য, মানে 12 নম্বর ব্যাচে যারা জয়েন করতে চান আগ্রহী, তারাই আজকের ভিডিওটি দেখবেন, কারণ আমরা অলরেডি স্টুডেন্ট নেওয়া শুরু করে দিয়েছি। তো তার জন্য আমরা প্রথমে আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে আমরা আগে মানে স্টুডেন্ট নেওয়ার জন্য ভিডিওটা আপলোড করব। তো কিভাবে আপনারা জয়েন করবেন, কোর্স ফি কত এবং কি কি থাকছে আমাদের এই কোর্সে, সেগুলো আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আমি প্রথমে একটি ইমেজ অন করে নিচ্ছি। এখানে দেখেন যে আমাদের কোর্সের ভিতরে কি কি থাকবে। এখানে দেখেন আপনারা ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দেশ থেকেই করতে পারবেন। তো ইন্ডিয়া এবং বাংলাদেশ না, আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা বাইরের কান্ট্রিতে আছেন, তারাও করতে পারেন, কারণ এটি হচ্ছে অনলাইন কোর্স। আমরা এই কোর্সটি কিসের মাধ্যমে করি? আমরা এই কোর্সটি করি হচ্ছে গিয়ে গুগল মিটের মাধ্যমে, যেখানে আপনাদের কোনো সফটওয়্যার বা কোনো কিছু কম্পিউটার ইনস্টল করা লাগবে না, জাস্ট আপনাদের একটি ল্যাপটপ হলেই আপনারা এই কোর্সটি কমপ্লিট করতে পারবেন। এখানে দেখেন, এখানে আমরা যে গুগল মিটের মাধ্যমে ক্লাস করি, তো এইটা হচ্ছে গুগল মিট। তো আমরা জাস্ট এখান থেকে একটি নতুন ক্লাস স্টার্ট করব। দেন আপনাদেরকে যে লিঙ্কটা দিব, আপনাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে আমাদের ব্যাচের, তো সেখানে যখন লিঙ্কটা দিব আপনারা জয়েন করে নিতে পারবেন। তো এখানে জয়েন করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের সর্বপ্রথম আমাদের যে কোর্স ফিটা আছে সেটা জানতে হবে। তো এখানে আমাদের প্রথম যে কোর্সটা সেটা হচ্ছে 2D floating and 3D resize. তো 2D floating and 3D রিসাইজের ভিতরে আপনারা এগুলো শিখতে পারবেন যে কিভাবে আপনারা 2D করবেন এবং ফ্লোটিং, যেটাকে আপনারা অনেকে RID বলেন, সেটাও করতে পারবেন, এবং 3D যে রিসাইজ বা বেসিকটা আছে সেটা আপনারা জানতে পারবেন। এবং এর সাথে আপনারা বোনাস যেটা পাবেন সেটা হচ্ছে ভি কার্ভিংটা আপনারা বোনাস এর সাথে পেয়ে যাবেন, শিখতে পারবেন। তো এখানে কোর্স ফি 12,000 টাকা। তো এটা টাকাও এবং ইন্ডিয়ান রুপিতে আপনারা 12,000 টাকা। আপনারা যদি ইন্ডিয়া থেকে করতে চান তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ইন্ডিয়ান নাম্বার দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে পেমেন্ট করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের কোর্সটি কমপ্লিট করার আগে আপনাদের এই অ্যাডমিশন ফিটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে, দেন আপনারা আমাদের কোর্সে জয়েন করতে পারবেন। তো এখানে দেখেন ডিসকাউন্ট যে ফিটা আছে সেটা হচ্ছে গিয়ে আমরা 2000 টাকা মাইনাস করে দিয়েছি এবং আমরা এখানে 10,000 টাকা করে রাখতেছি। তো 10,000 টাকা রাখবো, এটা খুব সীমিত সময়ের জন্য। এরপরে আমাদের কোর্সটা আবারও সেই 12,000 টাকা করেই আমরা রাখবো। তো অনেকদিন পরে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি। দেন আমাদের এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে 2D floating and 3D যে ফুল কোর্সটি রয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ যে আর্ট ক্যামের যে কোর্সটা আছে সেটা আপনারা করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনারা মানে যে ফেস আর্ট বা সেটা শিখতে পারবেন না, জাস্ট 3D ফুল কোর্সটা আপনারা করতে পারবেন এবং 2D floating 3D সম্পূর্ণ আর্ট ক্যামের ফুল কোর্সটা আপনারা এখানে করতে পারবেন। এবং আপনারা যদি ফেস আর্টও শিখতে চান সেক্ষেত্রে আপনাদের আরও কিছু টাকা বাড়িয়ে দিতে হবে, তো ওইটা আমরা আলাদা অন্য এক ভিডিওতে কথা বলবো। তো এখানে আমরা যেহেতু আর্ট ক্যামের সম্পূর্ণ কোর্সটি আমরা এখানে দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের ফিটা হচ্ছে 20,000 টাকা।
এটা ইন্ডিয়ান রুপিতে এবং বাংলাদেশ টাকাতেও। তো আমরা এখানেও ডিসকাউন্ট রেখেছি। তো এখানে ডিসকাউন্ট আমরা 2000 টাকা ছাড় দিয়েছি বা মাইনাস করে দিয়েছি। আপনারা 18,000 টাকা হলেই আপনারা এই কোর্সটা করতে পারবেন, বা 18,000 টাকা রুপি বা টাকা যেটাই হন আপনারা এই কোর্সটি করতে পারবেন। তো এটা সীমিত সময়ের জন্য। আপনারা যারা জয়েন করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়া থেকে হলেও আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের পেমেন্ট নাম্বারটা আমি দিয়ে দিব, ইন্ডিয়ান যে পেমেন্ট নাম্বারটা আছে সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা জানেন যারা আরবি ক্রিয়েটরের সাথে এতদিন ধরে আপনারা রয়েছেন তারা জানেন যে Arabi Creator সবসময় আপনাদের ভালো চায়। তো Arabi Creator অলরেডি ইউটিউব চ্যানেলে অনেকগুলো ফ্রি কোর্স দিয়ে দিয়েছে। তো তারপরও যারা আমার কাছ থেকে সরাসরি শিখতে চান এবং সফল হতে চান তারা অবশ্যই আমার এই কোর্সে জয়েন করতে পারেন। যেহেতু আমি আপনাদের সাথে এখানে সরাসরি সম্পৃক্ত থাকবো এবং আপনাদের সাথে সরাসরি ফেস টু ফেস না হোক বা লাইভ টু গেট কমিউনিকেট করতে পারবো, তো এখানে আপনারা জয়েন করতে পারেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, আমার সাথে সরাসরি আপনারা কাজ দেখতে পারবেন, কারণ এখানে স্ক্রিন শেয়ার হবে, সব কিছু হবে, একদম সামনাসামনি বসে আপনারা যেভাবে শিখবেন অনলাইনেও ঠিক সেমভাবে হাতে কলমে শিখবেন। দেন আপনাদেরকে এই কোর্স করার পরে আমরা প্রত্যেক দিন ক্লাসের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা তো আপনাদের দিয়ে দিব এবং আমাদের যে সিক্রেট গ্রুপটা আছে সেখানে আপনাদেরকে জয়েন করে দিব এবং সেখানে আপনারা অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন ফ্রিতে, যে ডিজাইনগুলো আপনাদের লাইফ টাইম একটা সাপোর্ট দিয়ে দেবে, যে ডিজাইনগুলো কারো কাছে আপনারা পাবেন না, যদি কিনতেও যান সেই ডিজাইনগুলোর প্রাইস প্রায় এই কোর্সের থেকেও বেশি পড়ে যাবে। তো সেই ডিজাইনগুলো আপনারা ওইখানে ফ্রি পেয়ে যাবেন। তো সিক্রেট গ্রুপও আপনাদেরকে জয়েন করে দেবো, যারা করতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এরপরে প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না, এরপর আমি আর কম রাখতে পারবো না, অনেকে আমাকে কল দিয়ে কমানোর কথা বলেন, তো এরপর আর পারবো না, কারণ 12,000 টাকা নিচে আমি এই পর্যন্ত কোনো কোর্স করাই নেই। তারপরও আমি জাস্ট সীমিত সময়ের জন্য 10,000 টাকা করে রাখতেছি এবং এই কোর্স ফিটা সম্পূর্ণ আপনাদের আগে পেমেন্ট করে দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর একটা কথা বলে দিই, আমরা টোটাল 10 জন স্টুডেন্ট নিব, 10 জন স্টুডেন্ট নিব প্রত্যেকটা ব্যাচে। তো প্রথম ব্যাচে আমরা 10 জন নেব এবং সেকেন্ড ব্যাচে আমরা 10 জন করে নেব। টোটাল 20 জন স্টুডেন্ট হয়ে গেলে আমরা আর স্টুডেন্ট নিব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।